আপনি জানেন কি শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লাগে? Option A potassium, option B iron, option C vitamin C, option D calcium. সঠিক উত্তর অপশন সি ভিটামিন সি। কোন প্রাণীর শিং সোনার চেয়েও দামি? অপশন এ হরিণের, অপশন বি মহিষের, অপশন সি হাতির, অপশন ডি গন্ডারের। সঠিক উত্তর অপশন ডি গন্ডারের। কোন শাক খেলে রাতকানা রোগ দূর হয়? অপশন এ লাল শাক, অপশন বি কলমি শাক, অপশন সি পালং শাক, অপশন ডি কচু শাক। সঠিক উত্তর অপশন ডি কচু শাক। প্রতিদিন কত ঘন্টা না ঘুমালে মানুষের আয়ু কমে যায়? অপশন এ তিন ঘন্টা, অপশন বি চার ঘন্টা, অপশন সি আট ঘন্টা, অপশন ডি দশ ঘন্টা। সঠিক উত্তর অপশন সি আট ঘন্টা। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিক্স রোগ হয়? অপশন এ পান, অপশন বি মধু, অপশন সি পানি, অপশন ডি সিগারেট। সঠিক উত্তর অপশন সি পানি। ভিউয়ার্স, আজকের ভিডিওর পাঁচটি প্রশ্নের মধ্যে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন আপনার ডিভাইসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।